আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, গলা জ্বলা, টক ঢেকুর অথবা অ্যাসিডিটির সমস্যায় এলজিসিড সাসপেনশনটি কিভাবে কাজ করবে, কিভাবে সেবন করবেন এবং কারা সেবন করতে পারবেন আর কারা সেবন করতে পারবেন না এবং এর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি নিরাময় করতে এই সিরাপটির কতদিন খাওয়া লাগবে এবং কতদিন খাওয়া লাগবে না ইত্যাদি গুরুত্বপূর্ণ সমস্যা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো মেডিসিন বিষয়ে জানতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবেন। মৌরির স্বাদযুক্ত অ্যালজিসিড সিরাপটি ওরাল সাসপেনশন কাচের বোতলে বাজারে নিয়ে আসছে Incepta pharmaceutical limited. Sodium alginate, sodium bicarbonate, calcium carbonate সাসপেনশনটি এই তিনটি গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে তৈরি এই সিরাপটি। সাসপেনশনটি চিনিমুক্ত হওয়ায় ডায়াবেটিক্স রোগীদের জন্য সেবনযোগ্য। মৌরির স্বাদযুক্ত। যা গ্যাস্ট্রিকের সিরাপ খেতে অপছন্দ করেন তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত সুস্বাদু। অ্যালজিসিড সিরাপটি ডিএক্স সিরাপটি খেতে খুব সুস্বাদু। একজন ডক্টর এই অ্যালজিসিড ডিএক্স সিরাপটি কোন কোন রোগের ক্ষেত্রে এই প্রেসক্রিপশন করে থাকেন বিষয়ে কথা বলা যাক। যাদের অনেক পুরাতন গ্যাস্ট্রিক রোগে ভুগছেন, বাজারে অনেক ঔষধ খেয়েছেন, তবুও কোনো ঔষধে কাজ করছে না, তাদের ক্ষেত্রে ডাক্তাররা অন্যান্য ঔষধের পাশাপাশি এই গ্যাস্ট্রিকের ওষুধটি লিখে থাকে, এই অ্যালজিসিড প্রেসক্রিপশন করে থাকেন। সাসপেনশনটি খাবার 10 মিনিটে জাদুর মতো কাজ করে দেয়। এছাড়া প্রচণ্ড রকমের গ্যাস্ট্রিক সমস্যায় বুক জ্বালা পোড়া সমস্যায় যারা ভুগছেন অথবা গলা জ্বলা অথবা গ্যাস্ট্রিকজনিত বুকে ব্যথা চিকিৎসায় এই সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন বড় বড় ডাক্তারগণ। অ্যালজিসিড ডিএক্স সাসপেনশনটি বস্থায় চিকিৎসায় গ্যাস্ট্রিকজনিত বুক জ্বালা পোড়ায় চিকিৎসার পাশাপাশি টক ঢেকুর, পেটে অত্যাধিক গ্যাস, বদহজম ইত্যাদি চিকিৎসায় একজন রেজিস্টার্ড ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। Gastric reflux, heartburn, gastric reflux সমৃদ্ধ ফ্লাস্টুলেস অবস্থায় হার্টবার্ন, অ্যাপিস্টিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিকের রিফ্লাক্স ডিসিতে এই সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে। সিরাপটি বাজার মূল্য মাত্র 300 টাকা এবং এই সিরাপটি সকল বয়সের খেতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।